আরে মনি, এদিকে এদিকে, আরে আমার বউরে বড়। দেখি ভাবি, ঘরে চলো বউ, চলো। মাথা নিচু করে চলতে শেখো রানী। তোমরা বড় লোকেরা তো সবসময় গরিব মানুষের মাথায় নিচু করতে জানো, কখনো নিজেরা মাথা নিচু করো না। কিন্তু ধর্মে কয়, যেই পাখি উঁচায় ওড়ে তারও মাটিতে নামতে হয়। এখন থেকে মাথা নিচু করে চলতে শেখো রানী। চলো আসো। আরে মা, তুমি ওইখানে দাঁড়ায় আছো কেন? কাছে আসো। আজ তোমার ছেলে বউ নিয়ে আসছে, আমাদের দোয়া করবো না? আরে তুমি ওখানে দাঁড়িয়েছো কেন? কাছে আসো, আমার মারে সালাম করো। শোনো, এই মহিলা হচ্ছে সেই মহিলা যে তোমার স্বামীকে জন্ম দিছে। এই ঘরে সে আমার সবচেয়ে সম্মানের। আমি চাই তুমিও তারে সম্মান দিবা। না বাবু থাক। আমার তুমি চুপ থাকো তো। রানী, কি হলো? কি ইচ্ছা তোমার? আপোষে সালাম করবা নাকি জোর করে সালাম করামু? ওই যে সালাম করো। এই তো লক্ষ্মী মেয়ে। মা, তুমি আজ থেকে ওরে ঘরে সমস্ত কাজ বুঝাই দিবা। আমার ঘরে কোনো বড় লোকগিরি চলবো না। গরিবের বউর আবার কিসের দেমাগ?
ভাইয়া
চুপ, কোনো কথা শুনতে চাই না। বউ কেমনে ঠিক করতে হয় সেইটা আমার ভালো করেই জানা আছে।
ওয়ালাইকুম আসসালাম। সুমন, তুমি?
জি, আমি আপনার জন্য মিষ্টি নিয়ে এসেছি। মা বলেছে এই বিয়ে শুধু আপনার জন্যই হয়েছে, না হয়তো জীবনেও হতো না।
ইস, খালি এই গ্রামের সব মা যদি তোমার মায়ের মতো বুঝদার হতো তাহলে গ্রামের চেহারাটাই পাল্টে যেত।
আমার মা বুঝতেন না, একটু ভোলাভালা সাদামাটা টাইপের মানুষ। সে আপনাকে চিনতে পারেনি মতলব মামা, চিনতে পেরেছি আমি। আপনি যে পাতে খান সেই পাতে ফুটা করে দেন, আর তাই আপনার জন্য আমি স্পেশাল মিষ্টি অর্ডার দিয়ে নিয়ে এসেছি। হুম
তুমি এনেছো আমার জন্য?
হুম খুলে দেখুন। আরে দেখুন দেখুন।
এটা তো চুরি, এটা দিয়ে আমি কি করব?
আমার পিঠে যখন ছুরি বসাবেন তখন যেন আপনাকে ছুরি খুঁজতে না হয়। আফসোস লাগে আপনার জন্য, আপনার সব চেষ্টা বৃথা গেল। কত চেষ্টা করলেন আমাকে গ্রাম ছাড়া করার জন্য, কিন্তু পারলেন না। আপনার মনে সব খায়েশ নষ্ট করে আমি ঠিকই ইলেকশনে জিতে গেলাম।
তোমার কথা শেষ হয়েছে?
উম আমার কথা তো মাত্র শুরু, বাকি কথা শুনলে চোখ কপালে উঠবে।
না, আমার চোখ কপালে উঠবে না, বরং আমি যদি সত্যি কথা বলা শুরু করি তাহলে তোমার চোখ কপালে না তালুতে উঠবে। যদি তুমি মনে করে থাকো ইলেকশনে তুমি তোমার কারণে জিতেছ, তাহলে তোমার মতো বোকা লোক এই নীলগঞ্জ আর একটাও পাবে না।
কি
জি জনাব সুমন সাহেব, আপনি ইলেকশনে জেতেননি, আপনাকে জেতানো হয়েছে।
জিতানো হয়েছে মানে?
হ্যাঁ সুমন, একটু পিছনের কথা মনে করার চেষ্টা করেন, তাহলেই বুঝবে আমি সেই লোক যে তোমাকে বড় মিয়ার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়াতে প্ররোচিত করেছি। আমি সেই লোক যে বড় মিয়াকে দিয়ে একটা স্ট্যাম্পে মেয়ে বিয়ে দেবার শর্তে রাজি করিয়েছি। আমি সেই লোক যে সবার সামনে লোকজনের মুখ থেকে বড় মিয়ার নামে জয়ধ্বনি বের করেছি চক্কাকে দিয়ে, যাতে সে বাধ্য হয়ে ইলেকশন করে। এবং আমি সেই লোক যে ইলেকশনের আগে পুরো গ্রাম ঘুরে ঘুরে সবাইকে বুঝিয়েছি যে বড় মিয়াকে নয়, ভোট দিতে হবে তোমাকে। আর তাই তুমি ইলেকশনে জিতেছ।
এসব আপনি করেছেন?
হ্যাঁ, আমি করেছি।
কিন্তু কেন?
কেন? এই এই কেনর জবাব অনেক অনেক মর্মান্তিক। শোনো সুমন। হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভাইয়া।
কি রে, এত দেরি করে করতে গেলি? কোন স্যারের কাছে কোচিং করতে গিয়েছিলি নাকি?
না ভাইয়া, আমি কলেজে যাইনি।
কলেজে যাসনি? তাহলে কোথায় গিয়েছিলি?
ভাইয়া তুমি রাগ করো না, আমি মিয়াবাড়ির ছোট ছেলে সাজ্জাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম।
হ্যাঁ, ছোট মিয়া সাজ্জাদের সাথে? কেন?
ভাইয়া, আমরা দুজন একে অপরকে ভালোবাসি। সে তোমাকে বড় মিয়ার কাছে আমাদের বিয়ের প্রস্তাব নিয়ে যেতে বলেছে।
তুই কি বলছিস নীলা? এ কি করে সম্ভব? মানলাম আমাদের বাড়ি মিয়া বাড়ি, কিন্তু কোথায় মিয়া বাড়ি আর কোথায় আমরা? ওরা কত বড় লোক আর আমরা কত গরিব।
ভাইয়া, প্রেমের প্রস্তাব আগে ওদের বাড়ি থেকেই এসেছে। ও আমাকে বলেছে পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে গেল ও আমারই থাকবে, বিয়ে করতে হলে ও আমাকে বিয়ে করবে।
ও, ঠিক আছে, তাহলে ওকে বল বড় মিয়াকে বিয়ের প্রস্তাব নিয়ে আমার কাছে আসতে।
না ভাইয়া, সাজ্জাদের বড় ভাইকে খুব ভয় পায়। এই কাজ এই কাজ তোমাকেই করতে হবে।
কি বলছিস তুই? বিয়ের ওয়াদা ও করেছে, অথচ বিয়ের কথা বলতে ভয় পায়। আজব লোক তো।
ভাইয়া, ভাইয়া, তোমাকে যেতেই হবে ভাইয়া, যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে। এমনিতে অনেক দেরি হয়ে গেছে। যদি তুমি তাড়াতাড়ি আমাদের বিয়ের ব্যবস্থা না করো তাহলে সমাজে মুখ দেখাতে পারবো না। ভাইয়া, আমার বদনাম হবার আগেই তুমি ওই বাড়িতে যাও, বড় মিয়ার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাও।
কাঁদিস না, আমি আমি আজই বড় মিয়ার কাছে বিয়ের প্রস্তাব নিয়ে যাব।
বিয়ে? কিসের বিয়ে? তুমি কি ভুলে গেছো মতলব যে বিয়ে হয় সমানে সমানে? তুমি এ প্রস্তাব নিয়ে আমার সামনে আসার সাহস পেলে কোত্থেকে?
এই সাহস দিয়েছে আমাকে ওদের দুজনের প্রেম। ওরা একজন আরেকজনকে ভালোবাসে বড় মিয়া।
সাজ্জাদ মিয়া, সাজ্জাদ মিয়া,
জি ভাইজান।
শোনো ভিখারি কি বলছে। ও বলছে তুমি নাকি ওর বোনকে ভালোবাসো, এ কথা কি সত্যি?
হ্যাঁ ভাইজান, আমি নীলাকে অনেক ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
সাহস! যে মেয়ে বাড়ির চাকরানি হওয়ার উপযুক্ত নয়, তুমি কিনা তাকে এই খানদানের বউ বানাতে চাও? যারা আমার বাড়ির চৌকাঠে দাঁড়িয়ে ভিক্ষা নেওয়ার যোগ্যতা রাখে না, তুমি তাদেরকে আত্মীয় বানিয়ে মহলের ভিতরে ঢোকাতে চাও? অসম্ভব। আমি বেঁচে থাকতে তা হতে দেব না। ওই মেয়েকে বিয়ে করার স্বপ্ন মন থেকে দূর করে দাও। যাও, ঘরে যাও।
জি।
তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? আমার উত্তর পাওনি?
বড় মিয়া, আমার আমার বোনের গর্ভে আপনার ছোট ভাইয়ের সন্তান।
এই চাল অনেক পুরনো চাল মতলব। মিয়া বাড়ির সন্তান নিজের পেটে নিয়ে পরে হুমকি দিয়ে মিয়া বাড়ির বউ হতে চেয়েছে। এর আগে আমি অনেক দেখেছি। কিন্তু একটা কথা মনে রেখো, গরিবের মেয়ে এই মহলে অনেকের সন্তানের মা হতে পারে, কিন্তু কখনো মহলের বউ হয়ে আসবে না।
এমন করে বলবেন না বড় মিয়া, আমার একটি মাত্র বোন, আমি তার ইজ্জত আপনার কাছে ভিক্ষে চাই। আমি আপনার পায়ে পড়ি বড় মিয়া।
অসম্ভব।
নীলা, নীলা, বাস।
বাস মামা।
আর কেঁদো না।
তুমি তোমার বোনকে ভালোবাসো না?
হ্যাঁ।
হুম, একজন ভাই তার বোনের জন্য জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। আর আমি সেদিন আমার বোনের পা ধরে কসম করেছিলাম, আমি এর বদলা নেব। আমি এ খানদানের সমস্ত অহংকার, সমস্ত শান শওকত নিলাম করে দেব। গায়ের মেহনতি মানুষের সামনে মাথা নিচু করে দেবো ওই বড় মিয়ার। আমি জানতাম বড় মিয়ার একটা মেয়ে আছে, সে একদিন যুবতী হবে।